কি দেওয়া আছে বল? আচ্ছা দেখ এবার নাম্বার সেভেন বললি। দেখ একটি সামান্তরিকের দুটি কি হচ্ছে সংলগ্ন বাহুর সমীকরণ দেওয়া আছে, কেউ কথা বলিস না। দেখ দুইটি বাহুর সমীকরণ দেওয়া আছে, হুম দেখ দুইটাই মূল বিন্দুগামী, টাকা সি পার্টটা নেই। যদি সামান্তরিকের একটি কর্ণের সমীকরণ সেটাও দেওয়া আছে, হ্যাঁ, তবে অন্য কর্ণটির সমীকরণ নির্ণয় করো। দেখ এবার যে এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা বল আগে। সাত নম্বর প্রথম সমীকরণটা কি আছে বল?
Four x plus
Four x plus five y equal হচ্ছে জিরো, আরটা
Seven x plus two y.
seven x plus two y equal হচ্ছে জিরো। তৃতীয় সমীকরণটা
Eleven x plus seven y equals
x plus seven y
equals to nine.
plus nine equal nine nine হলো।
Equal nine.
আচ্ছা এইভাবে দেওয়া আছে তিনটি সমীকরণ, হ্যাঁ। তো এখানে একটা সামান্তরিক ফর্ম করতে হবে, এখানে দুইটা হচ্ছে বাহু, তৃতীয়টা কি?
Karna.
তৃতীয়টা হচ্ছে কর্ণ, হলো। তাহলে এইভাবে কথা বলিস না। দেখ যেহেতু প্রথম দুইটার সি পার্টটা কি আছে, সি পার্টটা নেই মানে কি মূল বিন্দুগামী। তাহলে যখন আমরা সামান্তরিকটা আঁকবো তো এবার হচ্ছে কি দেখা দুইটা সংলগ্ন বাহু এরকম হবে। আমি ধরো যে এরকম ফর্মে নিলাম যে এটা হচ্ছে সেই মূল বিন্দু, আমি নিলাম জিরো কমা জিরো। এবার এখানে এখান থেকে একটা বাহু গেছে এরকম যে four x plus five y equal zero, এটা হচ্ছে একটা। আমি এটাকে আরেকটা ভাবছি কত, seven x plus two y equal zero. ভালো করে বোঝার চেষ্টা করিস। এবার এটাকে পুরো সামান্তরিক ফর্ম করে দিচ্ছি আমি, এরকম ভাবে আসছে। এবার তাকা যে কর্ণটা আছে, যদি আমি এই কর্ণটার দিকে ভাবি, আচ্ছা এই কর্ণটাও তো মূল বিন্দুগামী, দেখা না, যদি এই কর্ণটা হতো তাহলে সেটা কি মূল বিন্দু, তাহলে সেখানে কি সি পার্টটা থাকতো? তাহলে এই কর্ণের যে সমীকরণটা সেটাও একটা এরকম কিছু থাকতো। তাহলে যে আরেকটি কর্ণের সমীকরণ দেওয়া আছে সেটা অবশ্যই কোন কর্ণ হবে, এই যে কর্ণটা সেটা না, কারণ দেখ এটা মূল বিন্দুগামী নয় এমন কর্ণ, কারণ সি পার্টটা সেখানে প্রেজেন্ট আছে। এই দেখ বলছে দুইটি বাহুর সমীকরণ আর একটি কর্ণের সমীকরণ দেওয়া আছে, তাহলে এটা দেওয়া আছে। এই কর্ণটার সমীকরণ হচ্ছে ইলেভেন এক্স প্লাস কত seven Y Equal হচ্ছে নাইন, দেওয়া আছে এটা।
Equal nine.
এবার আমাদের বলছে অপর কর্ণটির সমীকরণ নির্ণয় করতে। দেখ সেটা আমরা কিভাবে পাবো। তাহলে এখানে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, আর এটা একটা সমীকরণ। আমি যদি নামকরণ করি, কথার কথা আমি এটাকে দিলাম এ, বি দিলাম, এটা সি দিলাম, এটা হচ্ছে ডি দিলাম। তাহলে প্রথমে আমরা এক আর দুই সমীকরণকে যদি সমাধান করি, তাহলে সমাধান করলে কি পাবো, এখানে যত দিয়েই গুণ কর না কেন রাইট হ্যান্ড সাইড তো জিরো, তাহলে সমাধান বিন্দু এক্স এর মানও কি পাবি জিরো, ওয়াই এর মানও জিরো, এই যে একটা বিন্দু, ঠিক আছে। তাহলে এই এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণকে আমরা যদি সমাধান করছি, সমাধান করলে আমরা কি পাচ্ছি যে দুইটা বিন্দু হচ্ছে জিরো জিরো। এবার দেখ যদি আমি এখানে এটা এক নাম্বার সমীকরণ, তার সাথে যদি আমি তিন নাম্বার সমীকরণের সমাধান করি তাহলে কি পাবো, দেখ বি বিন্দু, টাকা একের সাথে তিন যদি সমাধান করি তাহলে কি পাচ্ছি? বি বিন্দু। আবার এই ছবি অনুসারে যদি আমি এই দুইয়ের সাথে তিন সমাধান করি তাহলে কি পাবো? ডি বিন্দু। হলো? তাহলে আমি যদি বি বিন্দু পেয়ে যাই, দেখ বি বিন্দু পেলাম, ডি বিন্দু পেলাম, আমাদের তো এটা দরকার না, আমাদের দরকার হচ্ছে এসি কর্ণের সমীকরণ। এবার আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে কি একদম সমদ্বিখণ্ডিত করে।
সমদ্বিখণ্ড।
তাহলে যদি আমরা এই বি বিন্দু আর ডি বিন্দু পেয়ে যাই তাহলে তার মধ্যবিন্দুও পেয়ে যাবো।
হ্যাঁ।
দেখ বি বিন্দু আর ডি বিন্দু পাওয়া মানে কি তার মধ্যবিন্দু পেয়ে যাওয়া। আচ্ছা এবার যদি মধ্যবিন্দুটা পেয়ে যাই, কথার কথা এটা হচ্ছে মধ্যবিন্দু, আমি নাম দিলাম ও, তাহলে সেই ও বিন্দু যদি পেয়ে যাই তাহলে এ ও সরলরেখার সমীকরণ তো আমরা হামেশাই বের করতে পারবো। কারণ দেখ ও ও জিরো মূল বিন্দু, আবার এখানে এই যে যখন ও বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করবো তখন এই একটা বিন্দু এই একটা বিন্দু, তাহলে দুইটি বিন্দু যদি জানা থাকে তাহলে সেই সরলরেখার সমীকরণ কি আমরা বের করতে পারছি। আর এই এ ও সরলরেখার সমীকরণ আর এসি সরলরেখার সমীকরণ কি আলাদা?
দুই
সমীকরণ তো একই। তাহলে এই এসি সরলরেখার সমীকরণ আলটিমেট কি হচ্ছে? এই সমীকরণটা যেটা পাবো সেটাই বোঝা গেল। তাহলে আমাদের কি করছে এখানে এ বিন্দু বি বিন্দু আর ডি বিন্দু সমাধান করে বের করতে হবে ফার্স্ট, তারপরে বি আর ডির মধ্যবিন্দু বের করতে হবে, তারপরে আমরা কি এই সমীকরণ নির্ণয় করবো। কর এবার লেখ, প্রথমে এক ও দুই সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু ফার্স্ট, হ্যাঁ এক ও দুই সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু, এক ও দুই হলো, ছবি আঁকা হয়নি, নিয়ে নে, সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু, হ্যাঁ ছেদবিন্দু কি লিখবো? এ ব্র্যাকেটে জিরো কমা জিরো, বুঝতে পারলি তো? যেহেতু দুইটাই রাইট হ্যান্ড সাইডটা জিরো তাহলে জিরো কমা জিরো হলো। এবার আমি যদি একের সাথে তিনের ছেদবিন্দু নিতে চাই, একের সাথে এইটা হচ্ছে এক, তার সাথে তিন, তা কি হচ্ছে কি পাবো সেটা বি। আবার ওই পাশে করবি, হ্যাঁ অপনয়ন, কারণ এখানে যদি আবার এমনিতে যদি করতে চাস অনেক বড় হবেই আর কি। হ্যাঁ এভাবে লেখ এক ও তিন, তিন ঠিক আছে, নং সমীকরণের সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু। আচ্ছা এটা এটা কত কত পাচ্ছি আমরা? বি, বি কত হবে বল?
বি
আচ্ছা এবার সমাধান করে সলভ করতে হবে, হ্যাঁ সলভটা পাশে করে নিবি, এখানে পাশে করে নিবি, হ্যাঁ তাহলে একটা কত হচ্ছে four x plus five y equal হচ্ছে জিরো, আর পরেরটা দেখ এগারো এক্স থাকলো, আবার হচ্ছে সেভেন ওয়াই ইকুয়াল হচ্ছে নাইন। এটাকে অপনয়ন কর, কত দিয়ে গুণ করবো?
এগারো
প্রথমটাকে আমরা সাত দিয়ে দেখ গুণ করছি, সাত দিয়ে, পরেরটাকে পাঁচ দিয়ে, তাই না?
পাঁচ দিয়ে।
গুণ কর, গুণ কর, আঠাইশ, তাহলে টোয়েন্টি এইট এক্স প্লাস কত হচ্ছে থার্টি ফাইভ ওয়াই হলো ইকুয়াল হচ্ছে জিরো।
এটা মাথাতেই তখন ওয়াই ওয়াই মান
পরেরটা পঞ্চান্ন কত রে এক্স প্লাস পঁয়ত্রিশ ওয়াই ইকুয়াল হচ্ছে ফোর্টি ফাইভ।
হুম পঁয়ত্রিশ ওয়াই পঁয়তাল্লিশ মাইনাস
হ্যাঁ, মাইনাস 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 গেল, তাহলে এটা গেল কত হচ্ছে বল, কত হবে রে? আঠাইশ উনত্রিশ তিরিশ সাতাইশ না, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন এক্স, এদিকে forty five minus forty five, তাই না, মাইনাস ফোর্টি ফাইভ। আচ্ছা তাহলে দেখ এক্স এর মানটা আমরা পেয়ে যাচ্ছি forty five by twenty seven, হলো জঘন্য মান আসতেছে নাকি? নয় দিয়ে পাঁচ, আচ্ছা নয় দিয়ে করলে তিন, তাই না? তাহলে এক্স এর মানটা হচ্ছে পাঁচ বাই তিন, তাই তো? দেখ এক্স এর মানটা হচ্ছে পাঁচ বাই তিন। এবার ওয়াই এর মান বের করতে হবে, ওয়াই এর মান তাহলে যে রাপে করলে ছোট হবে কিন্তু ব্যাপারটা একই হচ্ছে, আলটিমেট তো পুরোটাই করতে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা এখানে যদি বসাই, আচ্ছা সুতরাং এখান থেকে ওয়াই কত পাচ্ছি বল, ওয়াই ইকুয়াল বসে একটাতে, এই দেখ ফাইভ ওয়াই ইকুয়াল হচ্ছে এটা দেখাচ্ছে ফোর এক্স, তাহলে কত হচ্ছে minus of four into x, x মানে এক্স মানে তো বেরি করলাম five by three, five by three, আবার ফাইভ ওয়াই এর কত যাবে নিচে ফাইভ, দেখ এটা কাটাকাটি করলে কত হচ্ছে মাইনাস ফোর বাই থ্রি, এরকম পাচ্ছিস হলো, তাই তো? এটাকে ক্যালকুলেশনটা দেখবি দেখবি হ্যাঁ, এই যখন বসিয়ে দিচ্ছি ফোর এক্স ইকুয়াল হচ্ছে ফাইভ ওয়াই, তো তাহলে ফাইভ ওয়াই, তাহলে ওয়াই এর মানটা কি ফাইভটা নিচে গেল, আর এখানে কত মাইনাস ফোর ইন্টু এক্স এর মান five by three, five five কেটে গেলে মাইনাস ফোর বাই থ্রি, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম মাইনাস ফোর বাই থ্রি। আচ্ছা দেখ জাস্ট বি বিন্দুটা পেলাম five by three comma minus four by three, তার মানে ওইটাও এরকমই আসবে, হলো। এবার ছেদবিন্দু আমরা হয়ে গেল, এবার হচ্ছে কি করব দুইয়ের সাথে তিন, তাই না? এবার দুইয়ের সাথে তিন, দেখ এটা এটা হচ্ছে দুই নাম্বার, তার সাথে তিন, সমাধান করলে কি পাবো আমরা ডি, হলো। লেখ দুই ও তিন নং সমীকরণের ছেদবিন্দু,
বিন্দু শেষ হয়ে গেছে।
হলো দুই ও তিন নং সমীকরণের ছেদবিন্দু, দুই ও একটা অঙ্কে তিনবার অপনয়ন, সমীকরণ দ্বয়ের ছেদবিন্দু, এটা হচ্ছে ডি বের করতে হবে। এই ডি কর, একই রকম ভাবে কর, হলো। তাহলে এখানে যখন ডি বের করবো,
এই বাসাতে ভর্তি হয়ে গেল স্যার। ওই
নিচে কর, আরো সাইডে কর, কিছু করার নেই, হ্যাঁ সাইডে কর, হ্যাঁ ওখানে মাঝখানেই কর, হ্যাঁ ওইখানেই করলেই বেশি ভালো হতো আর কি।
মাঝখানে করা দিলেই হয়ে যেত, অঙ্কের মাঝখানে করে।
ঠিক আছে যেহেতু হয়ে গেল কর না, রাপ পাশে রাপ কর, কোনো অসুবিধা নেই, মেইন তো আমাদের বিন্দুগুলোর দরকার। হ্যাঁ দেখ কর, এখানে করে দে, পাশেই কর, পাশে নিচে কর, সাইডে কর, হয়ে গেল। আচ্ছা এখানে যখন করবো কি কি পাবো আমরা, প্রথমটা একটা seven x plus two y, মানে আলাদা আলাদাভাবে সমাধান করে নিয়ে তারপরে বিন্দুগুলো বসাইতে হতো, হ্যাঁ ইকুয়াল হচ্ছে জিরো একটা আর একটা আরটা হচ্ছে এগারো এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে নয়। হলো, এটাকে কত দিয়ে গুণ করবো? এক নং গুণন সাত, দুই নং গুণন কত? দুই। কর এটা গুণ কর, তাহলে কত? সাত দিয়ে গুণ করলে উনপঞ্চাশ এক্স প্লাস কত? চোদ্দো ওয়াই জিরো, পরেরটা বাইশ, দেখবি রে একটু, প্লাস কত? চোদ্দো ওয়াই ইকুয়াল কত এখানে? আঠারো। তাহলে মাইনাস মাইনাস আবার মাইনাস, এটা কাটাকাটি করলে কত হচ্ছে এখানে? সাত থাকলো, আবার দুই, মাইনাস ও প্লাসই তো, তাহলে এক্স এদিকে মাইনাস এইটিন, তাহলে এক্স হচ্ছে আবার নয় দিয়ে কাটা আছে না, তাহলে মাইনাস টু বাই থ্রি।
সাতাশ, আঠারো,
তাহলে এক্স এর মানটা পেলাম মাইনাস টু বাই থ্রি, তাহলে সুতরাং seven into minus two by three plus two y equal হচ্ছে জিরো। তাহলে ওয়াই কত পাওয়া যাচ্ছে এখানে? তাহলে মানে চোদ্দো বাই তিন আবার দুই, তাই না? দেখ চোদ্দো বাই তিন প্লাস হয়ে গেল ভাগ দুই, দুই দিয়ে কাটলে সাত, তাহলে ওয়াই আমরা পেয়ে যাচ্ছি সাত বাই তিন। হলো। দেখ তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম যে ছেদবিন্দুটা এক্স কমা ওয়াই হলো। তাহলে কত হচ্ছে? মাইনাস টু বাই, এই জায়গাটা হ্যাঁ শুনবি, মাইনাস টু বাই থ্রি আর কত হচ্ছে সেভেন বাই
সেভেন, ফোর।
সেভেন বাই, ভুল করছি, সেভেন বাই থ্রি হলো।
না না না,
আচ্ছা দেখ তাহলে বি বিন্দু পেয়ে গেলাম, ডি বিন্দু পেয়ে গেলাম, ঠিক আছে। এবার তাহলে এই বিডি সরলরেখার মধ্যবিন্দু, ঠিক আছে, লেখ যে বিডি কর্ণের মধ্যবিন্দু, এখানে তো বিডি কর্ণ তো একটা, হ্যাঁ লেখ বিডি কর্ণের মধ্যবিন্দু, বিডি কর্ণের মধ্যবিন্দু, হ্যাঁ বিডি কর্ণের মধ্যবিন্দু। নেক্সট যখন অঙ্কটা করবি সাইডে না করে একদম মেন পার্টের মধ্যেই করে আসবি, হ্যাঁ। তাহলে বিডি কর্ণের মধ্যবিন্দু কত হচ্ছে বল? আবার এই একই রকম এটা যোগ এটা ভাগ দুই কর, তাহলে এটা এটা তো আমরা পেলাম মাইনাস টু বাই থ্রি, আবার হচ্ছে সেভেন বাই থ্রি, তাহলে এটা যোগ এটা, এটাও জটিল দেখ, ফাইভ বাই থ্রি আবার minus two by three by two, এটা একটা, পরেরটা আরেকটা কত, আরেকটা হচ্ছে minus four by three plus minus four by three plus seven by three, seven by three by two, তাহলে কত পাচ্ছিস এখানে?
এই দেখ এখানে পাচ্ছিস five minus three, three by two মানে হাফ হয়ে গেল, আর পরেরটাও কত হাফ না, three by three one two, তাহলে হচ্ছে half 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 comma half হলো। তাহলে দেখ এটা হচ্ছে জিরো জিরো আর এটা হচ্ছে হাফ কমা হাফ। এবার শুনবি, এবার এই দুইটি বিন্দু কোন সরলরেখার মধ্যে আছে? এসি হলো। তাহলে সুতরাং এসি কর্ণের সমীকরণ একবারে লেখ, হ্যাঁ লেখ। সুতরাং এসি কর্ণের সমীকরণ, এসি কর্ণের সমীকরণ, এসি কর্ণের সমীকরণ তাহলে কি হচ্ছে দেখ, এখানে লিখছি, হ্যাঁ এসি কর্ণের সমীকরণ কি হচ্ছে বল, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে জিরো, তাই না? এই যে জিরো জিরো ইকুয়াল হচ্ছে ওয়াই টু, এই দেখ কেন কথা বলছিস রে, Y two minus Y one মানে হাফ মাইনাস ওয়ান, ও ওয়ান তো না জিরো, আবার নিচেও X two minus X one মানে আবার হাফ মাইনাস জিরো, আবার কি হচ্ছে
X minus.
X minus X one মানে জিরো। তাহলে হাফ হাফ তো চলেই গেল, তার মানে কি পাইলি ওয়াই ইকুয়াল এক্স, একদিকে নিয়ে আসলে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, এটা হচ্ছে সেই মেইন সমীকরণ।
Zero.
তাহলে লক্ষ্য কর এই সমীকরণটা দেখ সি পার্টটা আছে কি, সি পার্টটা নেই, কারণ এই যে মূল বিন্দুগামী যে সমীকরণ হলো ওই জন্য সেখানে সি পার্টটা নেই, ঠিক আছে। তাহলে আমরা যে ফাইনাল যেটা বের করতে বলছে এসি কর্ণের সমীকরণ সেটা পেয়ে গেলাম। কোনো ডাউট নেই তো অঙ্কটা হলো? তাহলে অঙ্কটাতে একটু লেন্দি হলো, কি হচ্ছে দুই জায়গায় দুইটা অপনয়ন বড় করতে হলো, হ্যাঁ এগুলো এক একটার জন্য তিন নাম্বার থাকতো ক্লাস টেনে, তাই তো? এখন দুইটা অপনয়ন করতে হলো, তারপরে অঙ্কটা করতে হলো, হ্যাঁ টোটাল মিলে থাকবে হয়তো তিন, ঠিক আছে, বা ম্যাক্সিমাম চার, ঠিক আছে। দেখ।